দিয়ে ভেজে নেবো। এইগুলোকে উল্টে দেবো। জালটা কত সুন্দর দেখতে হয়েছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন চার ভাগ করে নিলাম। নমস্কার বন্ধুরা, Cooking By Ankita চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করবো সেটা হচ্ছে বেগুনের। তাই বেগুন দুটো নিয়ে চলে এলাম বাড়ি থেকে। আর এখানে কিন্তু আমার যে ক্যামেরাম্যান সে কিন্তু কাঠ এখানে রেডি করে রেখেছে কেটে, তাই কাঠটা কিন্তু নিয়ে নেবো। এই অনেক কাঠ কেটে চলে আসি রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে। এরপরে কিন্তু সব রেডি করে নেবো রান্নার জন্য যা যা লাগবে। কাঠগুলো একদম শুকিয়ে আছে। বন্ধুরা আজকে যে রান্নাটা করবো তার মূল আইটেম হচ্ছে বেগুন। এখানে দুটো বেগুন নিয়েছি, দুটো নেবো না, একটাই লাগবে। একটা আলু নিয়েছি, চারটে ডিম নিয়েছি, আমি দুটো ডিম ব্যবহার করবো। আর এখানে টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন। তো এগুলো দিয়েই কিন্তু রান্না বান্না করবো। তো বেগুনটাকে প্রথমে কিন্তু কেটে নেবো। বেগুনটাকে জলে ধুয়ে নেবো। এখানে জল নিয়েছি, বেগুনটা ধুয়ে কাটবো। তো বেগুনের পিছন দিকটা একটু কেটে বাদ দেবো, কারণ ওই দিকটা ছোটো আছে, এদিকেও তাই। এটা রেখে দেবো, রান্নার জন্য ব্যবহার করবো। দেখুন আমার দুটো লাগবে, এটা বাদ দিয়ে দেবো, এটা এখানে কালো কালো আছে, আর এই দুটো ঠিকই আছে। তো বেগুনের মাঝের অংশটা একটু বাদ দিয়ে দেবো, খুব বেশি বাদ দেবো না, অল্প একটু গোল করে কেটে তুলে নেবো। এই দেখুন দিয়ে দেবো, এই দেখুন এরকমভাবে। তো আরও একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিলাম। এই দেখুন, এই যে এরকমভাবে দুটোকে করে নিয়েছি এরকম। আর এখানে দুটো বেগুন আমি ফাঁকা করে নিয়েছি, আর এইদিকে দুটো বাটি নিয়েছি। তো বাটিতে আমি প্রথমে কিন্তু তেল বুলিয়ে দেবো, দুটোতেই তেলটা বুলিয়ে দিতে হবে গোটা বাটিতে, এটাও তাই। এরপর আমি এই বেগুন দুটো বাটিতে বসিয়ে দেবো এরকমভাবে। এই দেখুন, তো বাটির মধ্যে কিন্তু ডিমটাকে আগে ভেঙে নেবো, এই যে এরকমভাবে ভেঙে নিলাম। এরপরে এই ডিমগুলোই কিন্তু বাটির গায়ে গায়ে দিয়ে দেবো। আগে সাদা অংশটা দেবো, তারপর কিন্তু কুসুমটা আমি মাঝখানে দিয়ে দেবো। এই দেখুন, এরকম কিন্তু সাইডে দিয়ে দিলাম। তারপর কুসুমটা আমি বেগুনের মাঝখানে দিয়ে দিলাম, এই দেখুন এরকমভাবে। তো বন্ধুরা ডিম বেগুন দুটো রেডি হয়ে গেল। এরপর আমি উনুনটাকে ধরিয়ে নেব।
উনুনটা ধরে গিয়েছে, কড়াইটা চাপিয়ে দিলাম, কড়াই জল দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটা ছাঁকনি থালা বসিয়ে দিলাম। এরপর আমি ডিম বেগুন দুটো থালার মধ্যে বসিয়ে দিলাম, ছাঁকনি থালার মধ্যে। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিট ভাপিয়ে নেব। তো ডিম বেগুন দুটো ভাপা হোক, ততক্ষণ আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নেবো। জলে দিয়ে দিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম, সব ধুয়ে কেটে নেবো। কাঁচা লঙ্কা, আদা সব দিয়ে দিলাম। তো আলুটাকে কিন্তু আমি লম্বা লম্বা করে কাটবো, এই যে এরকমভাবে লম্বা করে কেটে নিলাম। অনেক বড় আলু তো, লম্বা করে। পেঁয়াজটাকে আমি লম্বা করে কেটে নিলাম। তো বন্ধুরা, সবজি কাটার পরে মশলাগুলো সব বেটে নিচ্ছি। আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা দিয়েছি একটা। আমি শিলাই কিন্তু মশলা বাটি, গুঁড়ো মশলা আমরা খাই না বাড়িতে। মশলাটা আমার বাটা হয়ে গেল, তুলে নেব। ডিম বেগুন ভাপা দুটো আমার হয়ে যাবে, এরপর নামিয়ে নেব। কত সুন্দর ভাপা হয়েছে, কাপড় দিয়ে নামাবো। কত সুন্দর ভাপানো হয়েছে, সাইডগুলো ছেড়ে যাচ্ছে আপনাদের। তো এই দুটো ঠান্ডা করতে দিই, তারপরে ছাড়াবো, একটু ঠান্ডা হয়ে গেলে। ডিম বেগুন ভাপাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এরপর আমি এগুলোকে ছাড়িয়ে নেবো। ছাড়িয়ে নিয়ে তারপরে রান্না করব। সাইডগুলো একটু চামচ করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর উঠে আসবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন জিনিসটা দেখতে দারুণ সুন্দর হয়েছে। আমি এটাকেও তাই ছাড়িয়ে নেবো ওই একইভাবে। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন দারুণ হয়েছে দেখতে কিন্তু। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, একটু নেড়ে দেবো। বেগুন ভাপাগুলো আমি তেলে দিয়ে ভেজে নেবো। এইগুলোকে উল্টে দেবো, জালটা আস্তে আস্তে।
কত সুন্দর দেখতে হয়েছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এরপর আমি রান্নার জন্য যে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো কিন্তু তেলে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এরপর কিন্তু রান্নার মধ্যে ওই তেলেই দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর টমেটো কুচি দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ স্বাদ মতো, আদা রসুন আর জিরে বাটা। এরপর অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে তারপরে জল দেবো। সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আমি জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেবো। আলুটা একটু সেদ্ধ হলে তারপরে আমি ডিম আর বেগুন ভাপাগুলো দেবো। ডিম বেগুন ভাপাগুলোকে হাফ হাফ করে কেটে নেবো। তবে এরকম দু ভাগ করে নিলাম, এরকমভাবে এটাকেও করে নেবো। দেখুন চার ভাগ করে নিলাম। এইগুলো কাটা হয়ে গেল। এরপর আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এদিকে আলুটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ঝোলের মধ্যে এগুলো ছেড়ে দিলাম। এরকমভাবে আলতো করে ছেড়ে দিয়ে একটু হালকা করে নেড়ে দেবো। এরপর আমি ঢাকা দিয়ে এটাকে আরও 2 মিনিট এটাকে ফুটিয়ে নেবো। তো রান্নাটা হয়ে যাবে, এরপর নামিয়ে নেবো। কত সুন্দর দেখতে হয়েছে কালারটা দেখুন, আর আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন গলে যাচ্ছে খুন্তির চাপে। একটু ঝোল ঝোল নামালাম, এটা কিন্তু ঝোল ঝোল খেতে একটু বেশি ভালো লাগে বন্ধুরা। দেখুন একটা তরকারি দিয়ে কিন্তু ভাত আরামসে চলে যাবে। তো বন্ধুরা, আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আগামী দিন আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।